সাকসেসফুল একজন trader হতে গেলে এই ছয়টার বিষয়ে, ছয়টার রুলস কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে, ঠিক আছে? আমরা অনেকেই রুলস ফলো করি না, জাস্ট trading শিখতে থাকি, এটা কিন্তু অনেকটাই ভুল। জাস্ট শিখলেই হবে না, আপনাকে ট্রেডিংয়ের রুলসগুলো কিন্তু জানতে হবে এবং এগুলো মানতে হবে। সো খুবই গুরুত্বপূর্ণ ছয়টা রুলস নিয়ে আমি আলোচনা করব। সো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন অ্যান্ড লাস্টেরটা কিন্তু খুবই ইন্টারেস্টেড। আমি লাস্টে যে রুলসটা শেয়ার করব এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আমরা আলোচনা করব ডিপেন্ড অন অনলি ইন্ডিকেটর, অর্থাৎ শুধুমাত্র ইন্ডিকেটরের উপর নির্ভর করে আপনি ট্রেডিংয়ে কখনোই সাকসেস হতে পারবেন না। অনেক trader দেখবেন ইন্ডিকেটর দিয়ে ট্রেড করে, ঠিক আছে? অ্যান্ড যারা বিগিনার আছেন আপনারা, যারা অনেক দিন ধরে ট্রেড করতেছেন, দেখবেন যে ইন্ডিকেটর দিয়ে অনেকেই ভালো ভালো প্রফিট করতেছে, অনেকেই ইন্ডিকেটর সেল দিতেছে। সো এগুলোর ফাঁদে আপনারা কেউ পা দিবেন না, ঠিক আছে? ইন্ডিকেটর সবসময় মনে রাখবেন, ইন্ডিকেটর হলো সেকেন্ড হ্যান্ড ইনফরমেশন। আপনাকে অবশ্যই ইন্ডিকেটর ইউজ করবেন তখন যখন আপনি সাইকোলজিটা শিখবেন, ক্যান্ডেলস্টিক সাইকোলজিটা শিখবেন, ঠিক আছে? এই জিনিসটা আমি বারবার আপনাদের বলে থাকি যে আপনারা সাইকোলজিতে ফোকাস দেন, তারপর যদি আপনারা ইন্ডিকেটর অ্যাড করেন তাহলে কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। আর একবার আপনি trading সাইকোলজি শিখলে আপনি যদি বাইনারি ট্রেডিংয়ে কাজ করতে না পারেন, আপনি ফরেক্স বা বিভিন্ন আদার ক্রিপ্টো সব কিছুতেই কিন্তু আপনি পারফরমেন্স করতে পারবেন, অর্থাৎ trading করতে পারবেন, ঠিক আছে? মার্কেট কিন্তু একই নিয়মে চলে, ক্যান্ডেল উঠানামা করে। সো আপনাকে সাইকোলজিতে ফোকাস দিতে হবে, তারপর গিয়ে আপনি বিভিন্ন ইন্ডিকেটর ইউজ করতে পারেন, তখন কিন্তু আপনার উইনিং রেশিওটা আরও বৃদ্ধি পাবে। অ্যান্ড সেকেন্ড যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ওভার এক্সপেকটেশন, অর্থাৎ আপনাকে সবসময় ওভার এক্সপেক্ট মানে করা যাবে না, ঠিক আছে? লাইক এই যে আমার ভিডিওটা দেখতেছেন বা আমার ভিডিও অনেকেই দেখে ইন্সপায়ারেশন হয়ে সে নিজে গিয়ে ট্রেড করে যে আরে আজকে তো তানজিব ভাইয়া অনেক প্রফিট করেছে, তাহলে আমিও এভাবে প্রফিট করতে পারবো। দুমদাম গিয়ে রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করে তারপর ব্যালেন্স জিরো, ঠিক আছে? সো অন্য কারো ভিডিও দেখে কখনো নিজের মধ্যে ওই ওভার এক্সপেকটেশনটা আনা যাবে না। ওই ব্যক্তি যে ট্রেড করতেছে বা ভিডিও দেখাচ্ছে আপনাকে, সে হয়তো তার ওই লেভেলে পৌঁছাতে অনেকটা সময় গিয়েছে। সো আপনাকে ওইভাবে সময় নিয়ে অল্প অল্প করে রুলস ফলো করে আস্তে আস্তে আগাতে হবে। একদিনেই অনেক প্রফিট করতে পারবেন। ট্রেডিংটা কিন্তু এমন না, ঠিক আছে? ট্রেডিংয়ের সময় নিয়ে কাজ করতে হবে, অনেক কিছু বুঝতে হবে, দেন হচ্ছে আপনি গিয়ে একদিন সাকসেসফুল একজন trader হতে পারবেন, ঠিক আছে? সো কখনোই আপনারা ওভার এক্সপেকটেশন এই জিনিসটা থেকে বিরত থাকবেন, ঠিক আছে? এটা আমাদের অনেক ইমোশন কাজ করে। আপনি অন্য ভিডিওতে দেখবেন যে একদিনে $10 থেকে সে $1000 প্রফিট করেছে, আপনিও গিয়ে শুরু করে দিলেন, একদম $10 থেকে একদম জিরো বানিয়ে দিলেন, ঠিক আছে? সো এইরকম করলে তো হবে না, এটা হবে আপনার মধ্যে অবশ্যই এটা ধৈর্য নিয়ে শিখতে হবে, রুলস ফলো করে ট্রেড করতে হবে, ঠিক আছে? তৃতীয় যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে রিস্ক এবং মানি ম্যানেজমেন্ট। এই দুইটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা বিষয় নিয়ে আমি আমার অনেক ভিডিওতেও কিন্তু আলোচনা করেছি।
যে আপনাকে অবশ্যই trading করতে হলে আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই রাখতে হবে, মানি ম্যানেজমেন্ট রাখতে হবে, যে প্রতিদিন আমি এতগুলো ট্রেড করব, তারপর আর ট্রেড করব না। সো সবচেয়ে ভালো হয় যদি আপনারা কম্পাউন্ডিং পদ্ধতিতে ট্রেড করেন, তাহলে কিন্তু আপনার রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট দুইটাই অটোমেটিক কন্ট্রোল হয়ে যাবে, ঠিক আছে? আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছি যে কিভাবে কম্পাউন্ডিংয়ে আপনারা trading করবেন। অ্যান্ড চতুর্থ নম্বর যেটা, সেটা হলো গিয়ে সিগন্যাল। সো এটা বড় একটা আরেকটা প্রবলেম, সেটা হলো যারা নতুন, যারা বিগিনার আছেন, অনেকেই বুঝেন না, অনেকেই ফেক সিগন্যাল গ্রুপে জয়েন হন, জয়েন হয়ে অনেক লস করেন। বা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে, আমি সিগন্যাল দিয়ে থাকি। মার্কেটে অনেক ফেক trader আছে। সো আপনারা যার সিগন্যাল নিয়েই কাজ করেন না কেন, অবশ্যই দেখবেন যে সে আসলেই প্রফেশনাল trader কিনা। অনেকে আছে যে ব্যালেন্স এডিট করে জাস্ট ট্রেড করে, ঠিক আছে, বিভিন্ন কোর্স সেল করার জন্য অনেক ফেক trader আছে। সো তার অ্যামাউন্টের ব্যালেন্সটা আসলে দেখবেন ভালো করে, ঠিক আছে? সো এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে এবং তার বোঝানোর ধরন, ঠিক আছে? একজন প্রফেশনাল trader আপনাকে প্রত্যেকটা ক্যান্ডেল যেভাবে বিস্তারিতভাবে বোঝাবে, একজন অনভিজ্ঞ যে কেউ কিন্তু আপনাকে এভাবে বোঝাতে পারবে না। সে জাস্ট এখানে ট্রেড নিবে যে হ্যাঁ আমি এখানে ট্রেড করলাম, ইয়েস এত প্রফিট, এত প্রফিট, জাস্ট এদিকে এইটা এডিট করে ওকে হুদাই বুঝিয়ে দিল। সো এইরকম এটা কিন্তু আপনারা একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন আসলে কে ফেক এবং কে রিয়েল, ঠিক আছে? সো মার্কেটে কিন্তু অনেক ফেক trader আছেন, আপনারা খুব ভুলভাল কারো গ্রুপে জয়েন হবেন না, ঠিক আছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর আরেকটা বিষয় সেটা হলো আপনারা নিজেরা শিখেন, নিজেরা ফোকাস দেন আপনারা, ঠিক আছে? অন্যর সিগন্যাল নিয়ে তো আপনি আর সবসময় প্রফিটে কত প্রফিট করবেন, অন্যর উপর কি আপনি সারা জীবনই ডিপেন্ড হয়ে থাকবেন? এটা তো কখনোই সম্ভব না যে আরেকজনের সিগন্যাল কপি করব আর এরকমই হয়ে যাবে। সব কিছুর পরেই কিন্তু আপনাকেই কিন্তু ট্রেডিংটা শিখতে হবে একটা সময় পর, ঠিক আছে? সো নিজের শিকার প্রতি ফোকাস দেন, ওকে। এন্ড পঞ্চম নাম্বার হলো ফুল ইনভেস্ট। ওকে, আমরা অনেকেই ফুল ইনভেস্ট করে ফেলি, অনেকের কাছে ঋণ নিয়ে আমরা ট্রেডিংয়ে ইনভেস্ট করি, বা আপনার যে অ্যাসেট আছে ওইটা সম্পূর্ণটা ইনভেস্ট করে দেন, যে একদিনেই আপনি কোটিপতি হয়ে যাবেন, ঠিক আছে? যারা গেমবিলিং করে তাদের মতো চিন্তা করলে কিন্তু হবে না, ঠিক আছে? এটা কিন্তু trading. সো যারা গেমবিলিং করে তারা কি করে, তারা কিন্তু এত ডলার ইনভেস্ট করলাম, লস হলো, তারপর আবার করলাম, যদি ভাগ্যে থাকে তাহলে ওইটা রিটার্ন আসবে, আর তো আসবে না। সো এই যে একটা গেম বা বেটিংয়ের মতো চিন্তা ভাবনা, এরকম কিন্তু ট্রেডিংয়ে কখনোই করা যাবে না, ঠিক আছে? এটাকে আপনাকে রুলস ফলো করতে হবে এবং আপনার অ্যাসেট কখনোই সম্পূর্ণ অ্যামাউন্ট ডিপোজিট করবেন না, সেটা যে কোনো ট্রেডিংয়ের ক্ষেত্রে হোক, স্টক মার্কেট হোক, ফরেক্স হোক, ক্রিপ্টো হোক, বাইনারি হোক, ঠিক আছে? আপনি আপনার অ্যাসেটের 5% অথবা 10% এই অ্যামাউন্ট অল্প অল্প অ্যামাউন্ট ডিপোজিট করবেন, then rules money management follow করে আস্তে আস্তে আপনি আগানোর চেষ্টা করবেন। আর কখনোই তো ঋণ আনা যাবে না, এটা আনলে তো আরও অনেক বিপদ, ঠিক আছে? আপনার একদিকে অন্য টেনশন হবে, এদিকে যদি লস হয়ে যায় তাহলে আপনার ইমোশন আরও বেশি কাজ করবে। সো আপনি কখনোই সাকসেস হতে পারবেন না। একদমই আপনার কাছে কোনো ধরনের কোনো ইনভেস্ট করার মতো কোনো টাকা নাই। সো আমি আপনাদেরকে একটাই টিপস দিতে পারি, সেটা হচ্ছে আপনারা ভালো করে শিখেন এবং ডেমোতে প্র্যাকটিস করেন। এবং এখানে টুর্নামেন্ট নামে একটা অপশন আছে, আপনারা টুর্নামেন্টে জয়েন হতে পারেন। এই যে টুর্নামেন্টে যদি আপনি লাইক ভালো করতে পারেন, ঠিক আছে, তারা টুর্নামেন্ট একটা ডেমোর মতো একটা ব্যালেন্স দিবে। সো ওইটাকে যদি আপনি প্রফিট করে বেশি বাড়াতে পারেন, র্যাঙ্কে 1 2 3-এর ভিতর থাকতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা প্রাইস কিন্তু জিততে পারবেন, রিয়েল মানি, ঠিক আছে? সো ওইটা দিয়ে আপনি trading করতে পারবেন, দেন আপনি উইথড্র করতে পারবেন। সো এটা কিন্তু ফ্রি একটা টিপস, কোনো ধরনের কোনো আপনার ইনভেস্ট কিন্তু লাগতেছে না। ওকে, সো এই হচ্ছে গিয়ে বিষয়। অ্যান্ড 6 নম্বর বিষয় আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে সাপোর্ট বিজনেস। অর্থাৎ আপনার অবশ্যই একটা সাপোর্ট বিজনেস থাকা লাগবে। তার মানে হলো আপনি জাস্ট ট্রেডিংয়ে ফোকাস দিলে হবে না, ঠিক আছে? আপনি trading শিখবেন। আপনি হয়তো জানেন না ট্রেডিংয়ে অহরহ মানুষ, অনেক মানুষ কিন্তু লুজার হয়, অনেক মানুষ খুব একটা ইন্সপাইরেশন আশা নিয়ে আসে, দেন তারপর বছরের পর বছর যায়, সে কিন্তু আর প্রফিট হতে পারে না, সিচুয়েশন খুবই খারাপ হতে থাকে। এরকম আমি অসংখ্য মানুষ দেখেছি। এবং আপনি বিভিন্ন ফেসবুক গ্রুপে অ্যাড হবেন, ওইখানেও মানুষের যে এক্সপিরিয়েন্সটা আপনি কিন্তু দেখতে পারবেন, তারা কী ধরনের পোস্ট করে, ওকে, কার কীরকম প্রফিট, এই জিনিসগুলো কিন্তু আপনি আরও ভালো করে বুঝতে পারবেন। অভিজ্ঞতা নেবেন যারা ট্রেডিংয়ে অনেক দিন ধরে আছে তাদের বর্তমান অবস্থা কী। মেইন হচ্ছে প্রায় 90% মানুষই কিন্তু ফেল করে, তাহলে বুঝেন এটা কতটুকু হচ্ছে অনেকটাই রিস্ক, কারণ এখানে ইমোশন কাজ করে বা অনেক ধরনের, সো অনেকে এগুলো কন্ট্রোল করতে পারে না। আসলে সবার মাইন্ডসেট কিন্তু একরকম না। আপনি অনেক আশা নিয়ে আসবেন ট্রেডিংয়ে, তারপর আপনার একটা সময় পর আপনি একদিকে সময় আপনার নষ্ট হবে, প্লাস আপনার ইনভেস্টমেন্টটাও জিরো হবে, খুবই বাজে একটা সিচুয়েশনের মধ্যে পড়ে যাবেন আপনি। সো এই জন্য আমি সবসময় আগেও বলতাম এবং এখনও বলি, আপনি যখনই ট্রেডিংটা শিখবেন, trading শেখার পাশাপাশি আপনি অবশ্যই অন্য কোনো কিছু শেখার ট্রাই করবেন। লাইক ট্রেডিংয়ে আপনি একটু বেশি সময় দিবেন, প্রতিদিন যদি আপনি 3 ঘন্টা ট্রেডিংয়ে সময় দেন, অন্য একটা বিজনেসে আপনি 1 ঘন্টা সময় দিবেন, বা অন্য একটা বিজনেস শেখার চেষ্টা করবেন, লাইক যে কোনো কিছু হতে পারে, অথবা freelancing রিলেটেড। এদিকে ট্রেডিংয়ে দিবেন 3 ঘন্টা আর অন্য একটা কিছু শেখার ট্রাই করবেন, এটা কিন্তু খুবই বেটার হবে আপনার জন্য। যদি আপনি লাইক কখনো ট্রেডিংয়ে টিকতে না পারেন বা এরকম সিচুয়েশন তৈরি হয়, তাহলে কিন্তু আপনার অ্যাটলিস্ট সময়টা নষ্ট হবে না, আপনি অন্য একটাতে মুভ হতে পারবেন, ঠিক আছে? সো এই হচ্ছে এই বিষয়। আপনারা অবশ্যই এই যে 6টা পয়েন্ট বললাম, এই 6টা পয়েন্ট আপনারা মাথায় রেখে trading স্টার্ট করা শুরু করুন।
অবশ্যই এই 6টা বিষয় ফলো করবেন, আপনি কিন্তু ইনশাল্লাহ আস্তে আস্তে সাকসেসফুল একজন trader হতে পারবেন। অন্য আরেকটা বিষয় আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আমি অনেকবার বলি যে আপনার সাপোর্ট আর একটা বিজনেস রাখবেন। সো আমি চাচ্ছি যে freelancing রিলেটেড যে কোনো একটা টপিক নিয়ে আসার জন্য, আপনার কি আগ্রহী কি না? যদি ইন্টারেস্ট থাকেন তাহলে জাস্ট কমেন্ট করে জানাবেন আমাকে, ঠিক আছে? তাইলে আমি অন্য কোনো টপিক নিয়েও trading ও থাকবে, প্লাস অন্য কোনো বিষয় আপনাদেরকে শেখানোর ট্রাই করব, ঠিক আছে? সো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।